আবার বলে, আরো মোটা। র, ত, প, প। হরফগুলো আবার শোনাবেন আপনি, দেন পাঠায় দেন। হামজা, হা, আইন, হা, গাইন, খ, খ, কফ, কাফ। মুখ খুলতে হবে। কাফ, জিম। জিমের মধ্যে আমাদের অনেকের বাতাস চালু হয়ে যায়। মুখে আঙুল দেন সবাই, অর্ধেক আঙ্গুল, অর্ধেক, মানে এই যে নখটা আছে না, নখের শেষ জায়গায় কামড় দিবা, আঙ্গুলের সাথে জিহ্বা লাগানো যাবে না। জিম, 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 জিম। আঙুল, এবার আঙুল অর্ধেক করা পুরাটা ঢুকাই দেন। শিন, করেন আঙুল দিয়ে, জিহ্বা লাগানো যাবে না আঙুলের সাথে। করেন। শিন, ইয়া, ইয়া, ضاد। মোটা হবে। ضاد, দা নয়, ব। সবচেয়ে মোটা হরফ কি? ব। ব। দেখবো কাদের আওয়াজ সুন্দর হয়, ডানওয়ালাদের না বামওয়ালাদের? লাম। ডান দিকেটা সুন্দর হয়েছে, বাম দিকে শুধু চিৎকারই করছে, সুন্দর হয় না। সুন্দর করে বলতে বলেছি। নুন। এবার বাম দিকে সুন্দর হয়েছে। র। দেখবো কাদেরটা মোটা বেশি হয়, মোটা। র। আবার বলি র। ত। আবার বলি। বাম দিকে মোটা বেশি হইতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ডান দিকে এখনো সুন্দর হয় নাই। ও ও দাল। তা তা। এই 11 নম্বর মাখরাজ পর্যন্ত আমাদের পড়া ছিল। আজকে 12 নম্বর মাখরাজ থেকে, তাই না? 12 নম্বর মাখরাজ বলে ফেলেন সবাই। হ্যাঁ, হরফ না, মাখরাজ বলেন। 12 নম্বর মাখরাজ, জিহ্বার আগা, সামনের নিচের দুই দাঁত পেট ও আগার সঙ্গে লাগাইয়া صاد সিন জা। صاد বলার সময় জিহ্বার আগা নিচের দাঁতের আগা বরাবর লাগবে। صاد। صاد না, একটা উচ্চারণ হলো صاد, আরেকটা হলো صاد। কোনটা বলবেন, প্রথমটা না দ্বিতীয়টা? দ্বিতীয়টা কেমনে করব? জিহ্বার গোড়া জিহ্বার মাঝখান উঁচু করে। কেমনে করব? জিহ্বার গোড়া জিহ্বার মাঝখান উঁচু করে, ভেতর থেকে চাপ দিয়া গোড়া উঁচা, জিহ্বার গোড়া উঁচা করে দেন। صاد। আবার বলে صاد।
صاد এমন না, দাল ধরতে হবে তো, কালকালায় কাউই। صاد মোটা হয় না, মোটা হয় না। দেখবো ডানওয়ালাদের মোটা হয় না বামওয়ালাদের। যারা ইয়ে পড়ছে না তাদেরকে সুন্দর হয়ে বসতে বলে। صاد বাম দিকে মোটা বেশি হচ্ছে, আলহামদুলিল্লাহ। ডান দিকে মোটা হয় না, ফেল। ইন্না লিল্লাহ বলেন না, ইন্না লিল্লাহ। পারেন নাই, ফেল আপনার। এবার দেখবো কাদেরটা মোটা হয়, ডান দিকে না বাম দিকে। صاد এবার ডান দিকে সুন্দর হয়েছে, বাম দিকে চিৎকার করছে। চিৎকার মারতে বলিনি আমি। صاد ডান দিকে সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সুন্দর না, ইন্না লিল্লাহ। সদের সময় জিহ্বার আগা কোথায় লাগবে? নিচের দাঁতের আগায়, নিচের দাঁতের আগায় লাগান। صاد সিন জা বলার সময় নিচের দাঁতের পেটে লাগবে। সিন জা বলার সময় নিচের দাঁতের পেটে। সিন সিন জা একালিফ জা জা জায়ের মধ্যে বাতাস বন্ধ, আওয়াজ চালু। সবাই মুখের সামনে হাত দেন। জা দাঁত আর জিহ্বা নরম করে দেন, চাপ দিয়েন না। চাপ দিলেই বাতাস চালু হয়ে যাবে, চাপ ছাড়লে বাতাস বন্ধ হবে। জা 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 ইজ্জা না, হামজা বলছি আমি।
করেন, হাত দিয়ে মুখের সামনে। সত্যি করে বলবেন, কাদের কাদের বাতাস চালু হয়ে গেছে? হাত তুলেন। মিথ্যে কথা বলবো না, কার কার বাতাস চালু হয়ে গেছে? আবার দেখেন, হাত দিয়ে দেখেন। এবার হাত তুলেন, কার কার বাতাস চালু হয়েছে? অনেকের বাতাস চালু। আমাদের বাতাস বন্ধ করতে হবে। আর বন্ধ করার জন্য পদ্ধতি হলো হাত নামান। মাশাআল্লাহ, সত্য বলা সবসময় উচিত। বন্ধ করার পদ্ধতি হলো এই জিহ্বার আগা আর দাঁতের মাঝখানে নরম করবে। করেন, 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 না করলে তো হবে না। এই যে একজন করছে না, বসে চুপচাপ বসে রয়েছে। হ্যাঁ, ক্লাসে আছে না নাই আল্লাহ জানে। হ্যাঁ, করেন, করেন।
فالزاجرات زجرا। فالزاجرات زجرا। মুজাম্মিল।
বাতাস বন্ধ হয়েছে? অনেকের বন্ধ হয়েছে, এখনো বন্ধ হয় নাই। দাঁত আর জিহ্বাকে আরো নরম করো। আলহামদুলিল্লাহ। ইয়াহদিকুমুল্লাহু ইসলিহ বালাকুম।
أزواجا إذا زلزلت الأرض زلزالها। ز ز صاد।
না, মোটা আওয়াজটা আসলে সাদ হইতেছে, মোটা হয়ে আসবে।
صاد।
এই হয়েছে 100 ভাগের 5 ভাগ হয়েছে, আরো একটু দরকার, আরেকটু না, আরো 95 ভাগ দরকার।
صاد
সিন এই 12 নম্বর মাখরাজ পর্যন্ত, ঠিক আছে? পারবেন? হ্যাঁ।